আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি ইচ্ছে পূরণের নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু ফেস প্যাক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর ফেস প্যাকটা কোন কোন স্কিনে ইউজ করতে পারবেন, কি কি উপকার হবে, আর ফেস প্যাকটা কোথায় তৈরি হয়েছে, কি কি ইনগ্রেডিয়েন্টসের মাধ্যমে তৈরি হয়েছে, সামান্য কিছু বলার চেষ্টা করব। আমি এই ফেস প্যাকগুলো আলাদা আলাদা করে সব কিছুর ভিডিও করব পরবর্তীতে। আজকে শুধু র্যান্ডমলি আমি আপনাদেরকে ফেস প্যাকগুলো দেখিয়ে দিচ্ছি, কীভাবে সংরক্ষণ করবেন সেই পদ্ধতিটা দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে যেটা দেখতে পাচ্ছেন এই যে শঙ্খ ফেস প্যাকটা আমি একটা কৌটাতে নিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা একটা প্লাস্টিকের জার, আপনারা চাইলে কাঁচের জারও সংরক্ষণ করতে পারবেন, কিন্তু প্লাস্টিকের জারে সংরক্ষণ করলে এই ফেস প্যাকটা ভালো থাকবে। এটা হচ্ছে আয়ুরের হার্বালের ইন্ডিয়ান সম্পূর্ণ প্রোডাক্ট, এই ফর্মুলাটা ইন্ডিয়ান। এই যে এতটুকু হয়েছে, আর এটার প্রাইস নিয়েছিল 150 টাকা। এই শঙ্খ ফেস প্যাকটার পাউডার হচ্ছে 150 টাকা। তো এটার কতটা উপকারী আমি তো এখনও ইউজ করিনি, ইউজ করে অবশ্যই আপনাদেরকে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব যে এটা কেমন, কতটা উপকার হয় বা কোনো ধরনের প্রবলেম হয় কি না অবশ্যই জানাবো। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চন্দনের একটা ফেস প্যাক। এটা চন্দনের একটা ফেস প্যাক, এটা হচ্ছে আয়ুরের হার্বালের, এটা ইন্ডিয়ান। আপনারা ফেস প্যাক কেনার আগে অবশ্যই এক্সপায়ার ডেট চেক করে নেবেন। এই ফেস প্যাকগুলোর এক্সপায়ার ডেট খুব কম থাকে, অবশ্যই এক্সপায়ার ডেটটা চেক করে নেবেন। আসলে আপনি যেহেতু স্কিনে ইউজ করতেছেন, আপনি সব কিছু একটু ভালোভাবে দেখে শুনে বুঝে ইউজ করবেন। আপনার একটু অসতর্কতার জন্য বা অসাবধানতার জন্য আপনার ফেস ড্যামেজ হয়ে যেতে পারে, জ্বালা পোড়া হতে পারে, স্কিন নষ্ট হতে পারে, নানান ধরনের কাহিনী হতে পারে। তো সেই জন্য অবশ্যই যে যাই অ্যাপ্লাই করেন ফেসে, অবশ্যই একটু দেখে শুনে বুঝে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। তা আমি এই চন্দনের ফেস প্যাকটাও আরেকটা জারে নিয়ে নিচ্ছি, সংরক্ষণ করতেছি। আর এটা অবশ্য লিডটা লাগিয়ে দিচ্ছি। অবশ্যই এভাবে লিড আছে এমন কোনো জার ইউজ করবেন, তাহলে ভেতরে পাউডারগুলো নষ্ট হওয়ার চান্স থাকবে না, চাকা ধরবে না। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার হোয়াইটেনিং ফেসিয়াল প্যাকটা। এটাও হচ্ছে কি কি কাজ করে, কিসের জন্য কাজ করবে, কোন কোন স্কিন আপনারা ব্যবহার করতে পারবেন, বাকিটা অন্য একটা ভিডিওতে ডিটেলস দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এটাকেও আমি এখন একটা সিজার মাধ্যমে কেটে আমি একটা জারে সংরক্ষণ করব। জারে সংরক্ষণ করলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, আর এই জন্য ভিতরে বাতাস ঢুকতে পারবে না, এই জন্যই জারে সংরক্ষণ করা। তো এই ফেসিয়াল প্যাকগুলো আপনারা সাধারণত যে Dark circle, eye circle, age spots যেই সমস্যাগুলো হয়ে থাকে এগুলোর জন্য কাজ করবে। আর হচ্ছে আমি আপনাদের এই ভিডিওতে আমি ডিটেলস বলছি না, আমি অন্য ভিডিও আর বাগে বাগে ভিডিওগুলো তৈরি করব এই ফেসিয়াল প্যাকগুলো নিয়ে। আর আমার এই চ্যানেলটা আপনারা যারা নতুন সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ইচ্ছে পূরণের সদস্য হননি, একটা লাইক দিয়ে ভিডিওটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার ইচ্ছে পূরণের সদস্য হয়ে যাবেন। তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। আমি চেষ্টা করব যেটা ভালো হয় আগে আমি নিজে ইউজ করি, তারপর আপনাদেরকে রিভিউ দিব, যাতে করে আপনাদের ফেসের কোনো ক্ষতি না হয়, আপনারা কোনো রকমের কোনো প্রবলেমে না পড়েন। তো কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। ফিরবো নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সঙ্গে, নতুন কোনো ফেস প্যাক বা অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা অবশ্যই ইচ্ছে পূরণের সঙ্গেই থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।